ঝুঁকিপূর্ন গর্ভাবস্থা কিভাবে বুঝবেন? গর্ভাবস্থায় একজন নারীর জীবনে এক অনন্য আনন্দময় সময়, যা নতুন জীবনের আগমনের প্রত্যাশায় পরিপূর্ণ। তবে কখনো কখনো এই স্বাভাবিক প্রক্রিয়াটি নানা জটিলতার সম্মুখীন হতে হয়, যা মায়ের এবং গর্ভস্থ শিশুর উভয়ের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। এমন গর্ভাবস্থাকে ঝুঁকিপূর্ন গর্ভাবস্থা বলা হয়। এই অবস্থায় বিশেষ সতর্কতা ও চিকিৎসার সহায়তায় অপরিহার্য হয়ে দাঁড়ায়। ঝুঁকিপূর্ন গর্ভাবস্থার সময় কিছু নির্দিষ্ট লক্ষণ প্রকাশ পায়, যা প্রাথমিক পর্যায়ে চিহ্নিত করা গুরুত্বপূর্ণ। এই লক্ষণগুলো বিশেষ সচেতনতা বৃদ্ধি, যথাসময়ে চিকিৎসা গ্রহণ গর্ভবতী মা ও শিশু সুস্থতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই ঝুঁকিপূর্ন গর্ভাবস্থার লক্ষণসমূহ সম্পর্কে জানা ও তার গুরুত্বের সাথে গ্রহণ করা অত্যন্ত জরুরি। ঝুঁকিপূর্ন গর্ভাবস্থার বেশ কিছু লক্ষণ ও পরিস্থিতি রয়েছে, যেগুলোর উপস্থিতি হলে মায়ের অবস্থা সম্পর্কে সচেতন হতে হবে এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এগুলো হলো পূর্ববর্তী ইতিহাস, পূর্ববর্তী গর্ভপাত, মৃত শিশুর জন্ম, অতীতে যদি একাধিকবার গর্ভপাত হয়ে থাকে অথবা মৃত সন্তান জন্মের ইতিহাস থাকে, সিজারিয়ান সেকশন বা বড় অপারেশনের ইতিহাস, আগে বড় ধরনের অস্ত্রোপচার হয়ে থাকলে গর্ভকালীন জটিলতার আশঙ্কা বাড়ে। মায়ের শারীরিক অবস্থা, উচ্চ রক্তচাপ, গর্ভাবস্থায় রক্তচাপ বেড়ে গেলে মা ও শিশুর জন্য গুরুতর ঝুঁকি তৈরি হয়। গর্ভাবস্থায় ডায়াবেটিস থাকলে বিশেষ সতর্কতার প্রয়োজন। অতিরিক্ত রক্তস্বল্পতা শিশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত করতে পারে। কিডনি বা হৃদরোগ, মায়ের গুরুতর শারীরিক রোগ থাকলে গর্ভকাল ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। বয়সজনিত ঝুঁকি, আঠারো বছরের কম, পঁয়ত্রিশ বছরের বেশি বয়সে গর্ভধারণ ঝুঁকিপূর্ণ হতে পারে। গর্ভাবস্থার সময়কালীন লক্ষণ, গর্ভাবস্থায় যে কোনো ধরনের অস্বাভাবিক রক্তপাত খুবই বিপজ্জনক। পানি ভেঙে যাওয়া, নির্ধারিত সময়ের আগে পানি ভেঙে গেলে তা ঝুঁকির ইঙ্গিত দেয়। ভ্রূণের নড়াচড়া কমে যাওয়া, স্বাভাবিকের তুলনায় শিশুর নড়াচড়া কম অনুভূত হলে তা সতর্কতার বিষয়। পেটের তীব্র ব্যথা বা সংকোচন, ব্যথা বা সংকোচন অস্বাভাবিক হলে তা গর্ভপাত বা অকাল প্রসবের লক্ষণ হতে পারে। জ্বর, মাথা ঘোরা, ঝাপসা দেখা এসব লক্ষণ গুরুতর সংক্রমণ বা রক্তচাপের সমস্যা নির্দেশ করতে পারে। অনন্য ঝুঁকিপূর্ণ কারণ, একাধিক শিশু গর্ভধারণ একাধিক শিশুর গর্ভাবস্থায় জটিলতার সম্ভাবনা বাড়ায়। প্লাসেন্টার সমস্যা, প্লাসেন্টা সঠিকভাবে না থাকা বা নিচে অবস্থান করা ঝুঁকিপূর্ণ। সংক্রমণের যক্ষ্মা, এইচআইভি, ম্যালেরিয়া ইত্যাদি রোগ গর্ভাবস্থায় মারাত্মক ঝুঁকি সৃষ্টি করতে পারে। এবার চলুন জেনে নেই ঝুঁকিপূর্ন গর্ভাবস্থার সম্ভাবনা থাকলে কিছু করণীয় অনুসরণ করা উচিত। নিয়মিত ডাক্তার চেক আপ করানো, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, আলট্রাসোনোগ্রাম, রক্ত পরীক্ষা ইত্যাদি করানো, পুষ্টিকর খাবার গ্রহণ এবং যথেষ্ট বিশ্রাম নেওয়া, ধূমপান, মদ্যপান, অন্য যে কোনো ক্ষতিকর অভ্যাস পরিহার করা, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করা, কোনো লক্ষণ দেখা দিলে অবহেলা না করে দ্রুত হাসপাতালে যাওয়া। ঝুঁকিপূর্ন গর্ভাবস্থা একটি গুরুতর বিষয় যা মা ও শিশু উভয়ের জীবনে হুমকির মুখে ফেলে দিতে পারে।
তবে সময় মতো সতর্কতা, নিয়মিত চিকিৎসা এবং স্বাস্থ্যসম্মত জীবন আচরণ অনুসরণের মাধ্যমে অধিকাংশ ঝুঁকি এড়ানো সম্ভব। সচেতনতা ও যত্নই সুস্থ মা ও সুস্থ সন্তানের নিশ্চয়তা দিতে পারে। তাই গর্ভাবস্থাকে হালকাভাবে না নিয়ে প্রতিটি মুহূর্তকে গুরুত্বের সাথে দেখা উচিত এবং প্রয়োজন মতো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার প্রেগনেন্সি জার্নি ভালো কাটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Follow Priyo's Tips.